হচ্ছে না, ইভেন আমাদেরকে পেপারও দেখিয়েছে, 24 ডিসেম্বরে কত তারিখ জানি, মানে 2024-এ অ্যাপ্লিকেশন নাকি কোথায় দিয়েছে বলো সেন্ট্রালে, বলে ওইখান থেকে কোনো রেসপন্স পাচ্ছে না আমরা। তো আমরা কি করার? আমি যখনই দিল্লিতে যাই এটা নিয়ে কথা বলি, ডাইরেক্টর সাহেব আমাদেরকে বললো, কথা বলি, কিন্তু ওরা কোনো রেসপন্স দিচ্ছে না, আমাদের কিছু আর করার নেই, ডাইরেক্ট বলে দিয়েছে আমাদেরকে। তারপরে আমরা সেক্রেটারি অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন দিলাম চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করার জন্য, ওখানেও আমাদেরকে টাইম দিল না।
চিফ মিনিস্টার স্যার আমাদের অ্যাপ্লিকেশনটা নিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের ডাকায়নি।
ডাকায়নি, বলেছিল 2 সপ্তাহের মধ্যে যদি দেখা করবে, মানে কথা বলবে আমাদের সঙ্গে, কিন্তু
6 ফেব্রুয়ারি ডেটটা নেওয়া হয়েছিল, 6 ফেব্রুয়ারি, কিন্তু আজ পর্যন্ত কোনো রেসপন্স নাই। এখন
কথা, আপনাদের কথা, আপনাদের যে মানে, আপনাদের যে প্রবলেম নিয়ে এসেছেন, কেন্দ্রীয় একটা মানে সংস্থা। তো সেইখানে এখন অ্যাকচুয়ালি কিছু মানে টাকার কিছু ইস্যু আছে, যে আগে যে ছিল, মানে একটু বাজেট বেড়েছে, কারণ ইভেন টাইম যদি সময় মানে পার হয়ে গেলে ডেফিনেটলি সব জিনিসের একটু মানে রেট বেড়ে যায়।
অবশ্যই।
তো সেই কারণে এখন আমরা বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছি, অ্যান্ড আমরা যে প্রবলেম, যে এই প্রবলেমগুলো আমরা অলরেডি উপরে আমরা কমিউনিকেট করেছি। তো আমরা বিশ্বাস করি, মানে we believe that এই প্রবলেম মানে সলভ হয়ে যাবে। আর কিছু যে টাকা যে এক্সট্রা যে লাগবে সেটা ডেফিনেটলি মানে ফুলফিল হবে সেটা। কিন্তু আপনাদের একটু কিছুদিন মানে
হ্যাঁ, একটা জাস্ট একটা ডেট হতে পারে এতদিন।
ডেফিনেটলি আমরা তো যেমন কনফিডেন্টলি গ্যারান্টি দিয়ে তো ডেফিনেটলি কিছু বলতে পারবো না।
না, ওটা না। তবে আপনাদের নির্মাণের
আমরা একটা এক্সপেকটেশন থাকে। আমরা যে expectation by this year আমরা মানে we believe that মানে কমপ্লিট মানে হতে পারে।
মানে উইদিন 2025।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের যে মানে এক্সপেকটেশনস, মানে যেভাবে আমরা কাজ করছি।
আচ্ছা স্যার, এখানে যারা অলরেডি পেড করে দিছে, যে হাজারের মধ্যে, যেমন আমাদের বিলোনিয়ার কথাই বলি, আমাদের বিলোনিয়াতে টোটাল 186 জনে মানে অ্যাপ্লিকেশন।